এই ছেলেরাই তোমরা যাও, সরো এখান থেকে। এই যারা দায়িত্ব পালন করছো কে তোমরা? এদেরকে চলে যেতে বলো। আর ওখানে তোমরা দায়িত্ব পালন করছো, কথা বলে নাকি মুখ বন্ধ করো। এই ছেলেরাই যাও, এই যে দাঁড়িয়ে আছে এদেরকে চলে যেতে বলো, দ্রুত বলো। হয় তোমাকে বসতে হবে, না হয় কেটে পড়তে হবে। তুমি এখানে বেয়াদবি দেখায় না, আমি পছন্দ করি না। ওই যে যারা বিরোধিতা করে তার কেটে দিচ্ছে, ওখানে যাও। আর মনে রাখো আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। না চিনা থাকলে ভালো করে চিনে নাও। যদি তোমার চিনতে অসুবিধা থাকে আবার ভালো করে চিনে নাও, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তুমি সব তার কাটে দিলে আমি খোলা মাঠে বক্তব্য দিব, তোমার কিছু করার নেই। কিছু করতে হলে উপরে বলতে হবে। উপরে যতদিন পর্যন্ত সিদ্ধান্ত পরিবর্তন না হবে তুমি কেন, তোমার বাপও কিছু করতে পারবে না। তুমি চোদ্দ গোষ্ঠী মিলে কিছু করতে পারবে না, হারিয়ে যেতে হবে। হারিয়ে আছো, সারা বংশ দেশ এলাকা মিলে কিছু করতে পারবে না, হারিয়ে আছো। এক জামিয়া সালাফিয়া সারা দেশ দখল করে আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সারা দেশ দখল করে আছে। তুমি প্রতিষ্ঠান খুঁজে বের করো কোথায় কোন কওমি মাদ্রাসায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে, এদেশের কোন প্রতিষ্ঠানে আছে, এদেশের কোন প্রতিষ্ঠানে বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে। তুমি বুঝতে পারছো না? হিংসাটা রেখে দিয়ে ভদ্রতা বজায় রেখে কিছু বললে আল্লাহকে বলো, কোরআন হাদিস শুনে মেনে চলো, কোরআন মাজিদ পড়ো, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করো, আড্ডা পিটো না। চারটা কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হবে, হালাল রুজি উপার্জন করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে হবে না। আমার জীবনে কোনোদিন আমি চায়ের স্টলে বসিনি, বেঁচে আছি তো। আমি জীবনে কোনোদিন চায়ের স্টলে দোকান পাটে বসিনি, তো আছি তো বেঁচে। আমি বেঁচে নাই আপনাদের মাঝে, বেঁচে আছি তো, চলছে তো। আড্ডা পিটতে হবে না। ওখানে কারো বদনাম করবেন, এক বদনামে সারা জীবনে তাহাজ্জুদ পড়েছেন, এক পাল্লাতে দিলে এক বদনামে সব খেয়ে ফেলে দেবে। কাজেই যেখানে দুইজন লোক বসে আছে ওখানে বসবেন না। কাজে গেছেন দোকানে, আসসালামু আলাইকুম ভাই, জিনিস এক কেজি লবণ কিনতে এসেছি দেন, আর একশো মরিচ দেন, কিনা শেষ হয়ে গেছে, আসসালামু আলাইকুম। ওখানে এক মিনিট দেরি করবেন না।
ওখানে কারোর বদনাম হচ্ছে, খালি যদি বলেন আসলেই খারাপ, ঠিকই বলেছিস, আসলেই খারাপ, আর রেহাই হবে না। এই যে ভাষাটা আপনি মুখ দিয়ে বের করলেন, এটা এখন আপনি কি দিয়ে ঠেকাবেন? কি দিয়ে ঠেকাবেন? তাহাজ্জুদ পড়ে হবে না, হজ করে হবে না, দান করে হবে না, তাসবিহ তাহলিল করে হবে না, জিকির আজকার করে হবে না। তাহলে আমি কি করলাম, এমন কি বিপদে পড়ে গেলাম? আপনি যার ব্যাপারে বলেছেন ভালো ঠিকই বলেছিস, আসলেই খারাপ, তার হাত ধরে বলতে হবে ক্ষমা করলে হবে না, হলে বিচারের মাঠে ও নেকি নিয়ে নেবে। অবাক বিচার, ও নেকি নিয়ে নেবে, অবাক বিচার। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের কথা বলেছেন, অবাক বিচার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাই ইয়ালিজান নারা রাজুলুন বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদারে। গাভীর বান বাঁট ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। গাভীর বাঁট বান ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। এইভাবেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমি আপনাকে হুবহু বাংলা করে দেখালাম, রাসূলের মুখের ভাষাটা এইরকমই। লাই ইয়ালিজান নারার রাজুল, জাহান্নামে ঢুকবে না সেই ব্যক্তি, বাকামিন খাসিয়াতিল্লাহ, যে আল্লাহর ভয়ে কাঁদে, হাতে ইয়াউদাল লাবানু ফিজারে, যেমন ভাবে দুধ আর ওলানে ঢুকবে না। তারপরে বলছেন ওয়ালাইয়াজতামিও গোবারুন ফি সাবিলিল্লাহ, দোকানো জাহান্নাম। আল্লাহর পথে চলে যে, কোরআন হাদিস পড়ে যে, আল্লাহর পথে চলে যে, কোরআন হাদিস পড়ে যে, এর পায়ের ধুলা এই ব্যক্তি আর জাহান্নামের আগুন একসাথে হবে না। জাহান্নামের ধোঁয়া আর এই ব্যক্তি একসাথে হবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।